দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল ৭ বছরের এক শিশুকন্যার। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, শনিবার বাড়িতে কাজ চলছিল আর তখনই অসাবধানতাবশত দেওয়াল চাপা পড়ে যায় ওই শিশু। পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
বলতে এখানে বাচ্চা ছেলেটা বাড়িতে বসে মোবাইল দেখছিল হয়তো, আর বাড়ির পাশে একটা চালা ঘর ছিল, ওটাকে মানে চালগুনা নামিয়ে নতুনভাবে টিন দিয়ে আপনার চাল করার ইচ্ছা ছিল। তো ওখানে একজন কাজ করছিল, কাজ করার সময় টাল টাল নামিয়ে যখন বাঁশটা টানতে গিয়ে উপর থেকে ইট খসে পড়ে যায়। তো ওই ইটটা পড়ে বাচ্চা ছেলেটার মাথায় দিয়ে আপনার সঙ্গে সঙ্গে মাথাটা কি হয়ে যায়, ওখান থেকে নিয়ে যেয়ে হসপিটাল নিয়ে যায়, হসপিটাল থেকে বহরমপুর যায়। এখন বহরমপুর থেকে খবর আসছে যে ছেলেটা মারা গিয়েছে।
Bangla Today Now.